ওনা তুই আর একটু ধর।
এই শিলদার কাছাকাছি।
বাজারে ছিলাম পুরো।
দাঁড়া, একটু ছবি করুন।
জুন মাসের 4 তারিখ থেকে যেদিন রেজাল্ট বেরিয়েছে সেদিন থেকেই হামলা করেছে তৃণমূলের দুষ্কৃতীরা। আমাদের ওখানে সঞ্জয় ঘোষ একজন আছে আমাদের এই ওয়ার্ডে, তার ছেলেপেলেরাই আজ এই করেছে আমাদেরকে। 4 তারিখ থেকে আজ অবধি বাইরে বেরোতে পারি না।
মানে গেল মাসের 4 তারিখ থেকে, মানে ভোটের রেজাল্টের
হ্যাঁ, সব সময় ওপেন থ্রেট দিতেই থাকে, কোনো জায়গায় বেরোতে পারি না, লোক থাকে আমাদের দিকে তাকিয়ে।
আজকে কি হলো?
আজকে জল নিতে গেছি, জল নিতে দেয়নি, এসে আমাকে বাড়িতে সবাইকে মেরেছে আমাদের, এবং কি আমার পুরো নাইটি খুলে দিয়ে মেরেছে।
মানে বিবস্ত্র করে?
হ্যাঁ, আমার নাইটি পুরো ছিঁড়ে ফেলে সে আমাকে মেরেছে ওরা এসে।
হ্যাঁ,
এত আমি এর বিচার চাই, এরকম করেছে আমার সাথে।
লোগোটা একটু ধরবি, লোগোটা একটু ধরবি না?
আমার মা বাবা সবাই অসুস্থ।
দাদা একটু এটা ধরুন, এইটা
লোগোটা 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 লোগোটা। হ্যাঁ, এটা কারা মারলো আপনাকে?
তৃণমূলের ছেলেপেলেরা, সঞ্জয় ঘোষের ছেলে।
আপনি কোনো দল করেন?
আমি বিজেপি করতাম, আমি বিজেপিকে ভালোবাসি স্যার। এটা কি অন্যায় হয়েছে যে আমি বিজেপিকে ভালোবাসি?
আমার দাদা মন্ডল সম্পাদক আছে।
আপনি কি বিজেপি করেন বলেই আপনাকে মেরেছে?
হ্যাঁ, ওরা বিজেপি বলেই আমাকে মেরেছে।
বিবস্ত্র করে মারা হয়েছে আপনাকে
হ্যাঁ, আজকে আমাকে ফেলে মাটিতে ফেলে মেরেছে,
কি করে মারা হয়েছে?
দিয়ে,
মাথায় কি দিয়ে মেরেছে?
মাথায় দা ছুরি কি ছিল, ওরা সব কিছু এনেছিল। আমি অত ভালো দেখতে পাইনি, আমি তো তখন মারছে আমাকে সবাই মিলে, আমাকে কোপটা মেরেছে এটুকুই বুঝেছি। আমাকে মেরে তখন
মানে একদম আপনার কাপড় খুলে নেওয়া হয়েছিল মারার সময়।
আমার পুরো বিবস্ত্র করে দিয়েছে আমার পুরো শরীর থেকে। এটা আমার মা বাবা সবাই ছিল।
আপনার বাড়ি কোনখানে?
শ্যামনগর অন্নপূর্ণা গ্যাস ওয়ার্ডে,
কত নম্বর ওয়ার্ড ওটা? ভাটপাড়া পৌর?
74 নম্বর ওয়ার্ড, 74 নম্বর ওয়ার্ড,
হ্যাঁ, 10 নম্বর।
74 নম্বর।
74 নম্বর ওয়ার্ড।
ও,
পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম রূপা দেবনাথ।
নিচ্ছি।
আপনি যেতে পারবেন?
না, দাঁড়া দাঁড়া, আমি নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
ঘটেছিল আজ সকালবেলা হঠাৎ করে ফোন আসে, তো 4 তারিখের পর থেকে এরকম নানা রকমভাবে বিক্ষিপ্তভাবে ঘটনা ঘটছে। তো এনার বাড়িতে এর আগেও 4 তারিখে তৃণমূলের তরফ থেকে এসে হামলা করা হয়, তার ভিডিও ফুটেজও আছে, তার অডিও রয়েছে। তো আজকে সকালবেলা আবার সেই ওনাকে জল নিতে দেওয়া হয় না এবং তারপরে ওনাকে বিবস্ত্র করে, মানে একটা মহিলা কার্যকর্তা তাকে বিবস্ত্র করে, এটা একটা পশ্চিমবঙ্গের ট্রেন্ড হয়ে গেছে।
মানে কারা মেরে? পুরুষরা না
তৃণমূলের পুরুষরা, ওনার যা বক্তব্য তার বক্তব্য অনুযায়ী আমি বলছি, তৃণমূলের পুরুষরা মেরেছেন। এবং শুধু মার নয়, মাথায় কিছু ধারালো জিনিস দিয়ে কোপ দিয়েছেন, উনি সেটা বলতে পারছেন না কারণ পিছন থেকে কোপ দিয়েছে। সেই কোপটা এতটাই গুরুতর যে তিনি বমি করছেন বারবার করে। যিনি ডাক্তার দেখছেন তিনি ইমিডিয়েট বেসিসে ওনাকে অন্য জায়গায় রেফার করছেন। তো খুবই খারাপ অবস্থা, এটা নিন্দনীয় ব্যাপার। এবং শুধু তাই নয়, আরও একটি ব্যাপার আমার সামনে আসলো, যেটা নজরে আসলো, যে ওনার মেয়ে খুবই ছোট বাচ্চা একটা মেয়ে, সেই বাচ্চা মেয়েটিকে পড়তে যেতে দেওয়া বা বিভিন্ন রকমভাবে হেনস্থা করা, সেগুলো লাগাতার করে আসা হচ্ছে।
এই মহিলা কি কোনো দল করে?
হ্যাঁ, অবশ্যই আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থক কার্যকর্তা,
সেই জন্যই এই হামলা।
হ্যাঁ, ওনার দাদা দায়িত্বে আছেন, মণ্ডলের কার্যকর্তা আছেন।
এই বিজেপি করে বলেই কি তাকে মারা হয়?
বিজেপি করেন বলেই এই অত্যাচার 4 তারিখ থেকে চলছে তার উপরে। এবং আজকে তাকে বলা হয়েছে যে তিনি যদি কোনো রকমভাবে কোনো জায়গায় কেস করেন বা ডায়েরি করেন তাহলে ওনার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে।
আপনারা কেস করছেন?
অবশ্যই আমরা দলীয়ভাবে কেস করছি, আমাদের মণ্ডল সভাপতি এক্ষুনি এসে পৌঁছাবেন, তো আমরা এর ব্যবস্থা নেব।
আপনার নাম?
আমার নাম অমল পোদ্দার, জেলা সভাপতি।
আমি এই শুনলাম, আমি পঞ্চায়েত থেকে বেরিয়েছি 2:30টার সময়, বিডিও অফিসে এসেছি, কিন্তু আমি পঞ্চায়েত অফিসে ছিলাম তখনও পর্যন্ত আমরা এই ঘটনা শুনিনি। এইখানে আপনাদের মুখ থেকে প্রথম শুনতে পেলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, এবং যে ঘটনা ঘটেছে এই আপনার কাছ থেকে শুনলাম মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, কিন্তু যদি এই ঘটনা ঘটে থেকে থাকে তো দুঃখজনক, লজ্জাজনক। এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি যে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে প্রশাসন তো ব্যবস্থা নিক, আমাদের এই ব্যাপারে পূর্ণ স্বাধীনতা দেওয়া। আমি জানি না।
সঞ্জয় বিশ্বাস থেকে আরম্ভ করে যারা, হ্যাঁ, তাদের কয়েকজনের নাম করেছে।
হ্যাঁ, সঞ্জয় বিশ্বাস, সঞ্জয় বিশ্বাস বলে কাউকে আমি চিনি না।
তৃণমূলের তারা লোক, তারা বাড়িতে ঢুকে মারধর, কয়েকজনের নাম উল্লেখ করেছেন যারা মারধর করেছে।
সঞ্জয় বিশ্বাস বলে তৃণমূলের কে আছে আমি চিনি না। তার ব্যবস্থা নিক প্রশাসন, আমরা হস্তক্ষেপ করবো না তো, এবং আমরা প্রশাসনকে বলবো।
না, এটা কোনো রাজনৈতিক কোনো কারণ, ওরা তো অভিযোগ হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে।
রাজনৈতিক উদ্দেশ্যেই এই অভিযোগ, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ।
এমন এই ভদ্রমহিলা এমন কোনো নাম নয় যে বিজেপি করতেন বলে তাকে মারধর করা হয়েছে।